Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি মাননীয় মুখ্যমন্ত্রী গত সাতাশে মে দু হাজার পঁচিশ সাংবাদিক সম্মেলন করে একটা স্পেশাল প্রেস মিট করে ssc দু হাজার ষোলো সালের চাকরিহারাদের নানা রকম কীরকম ফর্ম ফিল আপ হবে, কীরকম তার আবেদনের ভিত্তিতে নানারকমভাবে সিম্প্যাথেটিক ওয়েতে তিনি ট্রিট করে নানারকম পদ্ধতি বলেছেন। সরকারের যেমন কাজ হওয়া উচিত, তিনি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছেন যে একদিকে রিভিউ পিটিশন, একদিকে পরীক্ষার ব্যবস্থা, এই দুটো প্রসেসই একসঙ্গে খোলা থাকবে। যদিও এটা নিয়ে অনেক প্রশ্ন আমাদের মাথায় এসেছে, কারণ রিভিউ পিটিশান যদি ধরুন পরীক্ষা হওয়ার পরে রিভিউ পিটিশান হয়ে যায়, রিভিউ পিটিশান যদি বলে যে সমস্ত সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের পুরনো চাকরিতে বহাল থাকবে, তাহলে সাতাশ হাজার তাহলে মাফ করবেন, তাহলে চব্বিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকার যে পরীক্ষা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। কারণ যদি তাদের চাকরি তারা আবার ফিরে পায়, চাকরি ফিরে পেলে তাহলে ওই পরীক্ষার আর কোনো মূল্য থাকবে না, তাহলে ওই পরীক্ষাটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। এরকম ইত্যাদি অনেক রকম প্রশ্ন আছে। পাশাপাশি চব্বিশ হাজার দুশো তিনজন কেন বললেন আমাদের কাছে পরিষ্কার নয়। চব্বিশ হাজার দুশো তিনজনের পাশাপাশি আরও কুড়ি হাজার সে তিনি অ্যাড করতেই পারেন, অতিরিক্ত অ্যাড হতেই পারে, সেটা পশ্চিমবঙ্গের বেকারদের ক্ষেত্রে নিঃসন্দেহে মঙ্গলজনক। কিন্তু সেই কুড়ি হাজার কারা অ্যাপ্লাই করবেন? নতুনরা অ্যাপ্লাই করবেন নাকি অ্যাজ এ হোল অ্যাপ্লাই করবেন? যদি অ্যাজ এ হোল অ্যাপ্লাই করেন তাহলে ssc দু হাজার ষোলো যদি তাহলে সালে যারা আছে নিযুক্ত তারা যদি চব্বিশ হাজার সাতশো বাহান্ন জনের বেশি চাকরি পায়, তা সেক্ষেত্রে কী হবে সেটা নিশ্চয়ই আমরা নোটিফিকেশান জারির পরে সব কিছু পুঙ্খানুপুঙ্খ জানতে পারবো। যদিও এখন নোটিফিকেশান জারি হয়নি, তিনি মাত্র মৌখিক বলেছেন। এখন মৌখিক যে কথাটা উনি বলেছেন তার মধ্যে একটা কথা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এর পক্ষে এবং বিপক্ষে। উনি একটা কথা বলেছিলেন যে ssc দু হাজার ষোলো সালে চাকরি হারাদের, যারা চাকরি পায়নি, চাকরি মাফ করবেন, যারা তাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী, তাদেরকে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বা অভিজ্ঞতার ভিত্তিতে একটা নাম্বার দেওয়ার ব্যবস্থা করা হবে। এটা নিঃসন্দেহে অ্যাপারেন্টলি মনে হচ্ছে, আপাতত মনে হচ্ছে যে নিঃসন্দেহে ভালো, কারণ সিনিয়র টিচার হিসেবে আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, দাদা হিসেবে আমাদের কলিগ ভাইয়েরা, কলিগ বোনেরা আবার সসম্মানে কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকা হয়ে আবার বিদ্যালয়ে ফিরে আসুক, বিদ্যালয়ের স্টাফ রুম গমগম করুক, এটা সবাই চাই। তবে কোট আনকোট যোগ্য।
এখন প্রশ্ন হচ্ছে, যদি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে পরীক্ষা নেবে বলে, সেটা অনেকের পক্ষে মঙ্গল, অনেকের পক্ষে অমঙ্গল হতে পারে। কিন্তু আইন কি বলছে? আইন কি এই ধরনের কোনো কিছু প্রভিশন দিচ্ছে? কারণ আমরা সবাই জানি তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ ছিল পশ্চিমবঙ্গের বুকে একটা ভূমিকম্পের মতো। ঠিক বলছি, ভূমিকম্পের মতো। কারণ এর আগে ত্রিপুরাতে প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষিকা আউট হয়, ঝাড়খণ্ডে প্রায়, যেটুকু আমি জানি, যদি ভুল হয় ক্ষমা প্রার্থী, বারো বা পনেরো হাজার মতো শিক্ষক শিক্ষিকা গিয়েছিল। একসঙ্গে চব্বিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির প্যানেল পুরো অবৈধ। এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বা ভূমিকম্পের মতো। কারণ চাকরি চলে যাওয়া আর মৃত্যুদণ্ড প্রায় একই রকম সমার্থক শব্দ। তাহলে এই যে বলছি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার দেওয়া হবে, আগে আমরা দেখে নিই যে সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিল যে আদেশটা দিয়েছিল, যে ভার্ডিক্ট দিয়েছিল, সেখানে কিন্তু এই ধরনের কোনো ভার্ডিক্ট ছিল না, থাকার কথাও নয়। কারণ তারপরে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়, বা যাকে বলা হয় মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান, যে নামেই বলি না কেন, তো সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করার পরে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট আবার একটি নির্দেশ জারি করে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানের ভিত্তিতে। কারণ সেখানে মধ্যশিক্ষা পর্ষদ একেবারে কাকুতি মিনতি করে অ্যাপ্লাই করেন যে নন টেন্টেড সতেরো হাজার দুশো ছয় জন, বিশেষ করে অঙ্ক, বিজ্ঞান আর ভাষা, এই তিনটি বিষয়ে যার পরনেই ক্ষতি হবে পশ্চিমবঙ্গে, তাই অত্যন্ত এই সতেরো হাজার দুশো ছয় জন নন টেন্টেড শিক্ষকদেরকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিতে বহাল রাখা হোক, যাতে কিনা ছাত্রছাত্রীদের সব অসুবিধা না হয়। এটা নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু সুপ্রিম কোর্ট কী বলেছে? সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট যে মডিফিকেশান অ্যাপ্লিকেশানের অর্ডার জারি করেছে, তার চার নম্বর পয়েন্টে কি লিখেছে না, we clarify that, আমরা পরিষ্কার করে বলছি, that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. কথাটা সহজ বাংলা কি বোঝাবে, বাংলা তর্জমা কি না, আমরা এটা পরিষ্কার করে বলছি যে এই অর্ডারটার কোনোভাবে এইটা এইভাবে পড়া যাবে না যে কোনো অ্যাফোরসেড টিচার্স, এখানে একটা বোঝার ব্যাপার আছে, হাইকোর্ট বলেছিল ডিক্লেয়ার্ড টিচার্স বা ডিক্লেয়ার্ড পোস্ট। হাইকোর্ট যখন ডিভিশনাল বেঞ্চ থেকে এই মামলাটাকে ডিসপোজ করে, যখন তার ফাইনাল ভার্ডিক্ট দেয় কলকাতা হাইকোর্ট, সেখানে বলেছিল ডিক্লেয়ার্ড পোস্ট। সুপ্রিম কোর্ট ওই একই রকম টার্মটাকে একটু চেঞ্জ করে বলছে অ্যাফোরসেড টিচার্স। অর্থাৎ অ্যাফোরসেড কথাটার মানে হচ্ছে যেটা বলা হয়েছে, that has been, কী বলবো, said, that has been described, etcetera etcetera. সেই অ্যাফোরসেড টিচার্সদের কোনো কিছু বিশেষ অধিকার দেওয়া যাবে না কিংবা কোনো সুবিধা দেওয়া যাবে না, এটাকে এইভাবে পড়তে হবে। কারণ যেহেতু ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস এর সঙ্গে যুক্ত আছে, তাই জন্য কোনোভাবে no special right or advantage. এটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান যেটা সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট জারি করেছিল, তার চার নম্বর পয়েন্টে পরিষ্কার করে লেখা আছে। এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রী আউট অফ সিম্প্যাথি বা আউট অফ ইমপ্যাথি এমপ্যাথি যদি তিনি ssc দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকাদের প্রতি দেখান, আইন মেনে করতে হবে। এখন তিনি যদি এটাকে নোটিফিকেশানেও এই ওয়ার্ডটা লেখা থাকে, তাহলে আবার মামলা হবে, মামলা হলে আবার ডেড লিঙ্গারিং হবে। ডেড লিঙ্গারিং মানে পশ্চিমবঙ্গ সরকার না করতে পারবে না করতে পারবে নিয়োগ, না করতে পারবে পরীক্ষা, না করতে পারবে প্যানেল। আর ডিসেম্বরের একত্রিশ পেরিয়ে গেলে ssc দু হাজার ষোলো সালে চাকরি হারাদের যে কী অবস্থা হবে সেটা আমরা এই মুহূর্তে খানিকটা আন্দাজ করতে পারছি, কারণ তাদের নাম হয়ে যাবে এক প্রকার চাকুরি হারা বেকার। সেটা ভাবতে গেলে শিউরে উঠছি, কারণ আমরা যারা চাকরি পেয়েছি জানি চাকরি পেতে কী যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে, সে বৈধ হোক বা অবৈধ হোক। যারা যারা আমরা বৈধভাবে পেয়েছি তাদের চাকরি হারা মানে যন্ত্রণা, যারা অবৈধভাবে পেয়েছিল তাদের তো কোনো দোষ নেই, তারা একটা সিস্টেমেটিক ফ্রডের শিকার হয়েছে। যাই হোক, তো এই যে কথাটা আমি পড়লাম চার নম্বর পয়েন্টে দেওয়া আছে, এই মর্মে কিন্তু সরকার কোনো ফেসিলিটি শো করাতে পারবে না, কোনো স্পেশাল দিতে পারবে না। তাহলে যদি এটা লেখা থাকে আবার মামলা হবে, এবং এতে কিন্তু সবচেয়ে বেশি হ্যারাস্ট হবে ssc দু হাজার ষোলো সালের চাকরিহারা যুবক যুবতীরা, আর কিন্তু কারোর কোনো ক্ষতি হবে না। যাই হোক, অবশ্যই নোটিফিকেশানটা আসা পর্যন্ত আমরা আমাদের অপেক্ষা করতে হবে, কী লেখা থাকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.